সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি, আর আশা করি তোমরাও ভালো আছো। আর দেখো না, মা রান্নাঘরে ঢুকে পড়েছি, এখন নটা বাজতে যায়। বোন বললো যে আজকে যেতে হবে না, সুমন অর্থাৎ বোনের বর, আর আমার বোন বললো যে আজকে আর বাজার যেতে হবে না, আজকে মানে বাজার যেতে হবে না মানে না সরি, আজকে বললো যে রাত মানে সকালে রান্না বান্না কিছু করতে হবে না। এই দেখো না খাবার দাবার সব কিনে এনেছে, বুঝতে পারলে? তাই জন্য সকালবেলা আমাদের ছুটি, কিন্তু দুপুরে রান্না বান্না হবে। এই দেখো কচুরি কিনে এনেছে, কচুরিগুলো দিয়ে দিই, তোমাদের সঙ্গে কথা বলতে থাকলে আমার কচুরি ঠান্ডা হয়ে যাবে। আর কচুরি কিনে এনেছে, কচুরি আর তরকারি খাওয়া হবে। আর আজকে ভাবছি নিরামিষই রান্না করবো, জানো তো।
এমন ফোনটা খোলে।
কালকে যে মাছগুলো এনেছিল না, মাছগুলো কিন্তু আমরা রান্না করিনি, ফ্রিজে ফ্রিজে রেখে দিয়েছি মাছগুলো।
এই চারটে করে চারটে করে দে।
ওইগুলো আজকেও হবে না, আজকে নিরামিষই খাওয়া হবে, কালকে হয়তো হবে, যেহেতু কালকে মাংস হয়েছে আর হয়েছে হাঁসের ডিম হয়েছে, এঁচোড় চিংড়ি, ওই জন্য আজকে নিরামিষ হবে। আজকে ওরা নিরামিষ খায়, মানে আমরা সবাই নিরামিষ খাই, বুঝতে পারলে? তাহলে রান্নার সময় আসছি তোমাদের সাথে দেখা। থাকো একটুখানি, ও দোকান থেকে আসলে বা মনে
কচুটা খুব সুন্দর, কচুটা খুব সুন্দর।
কচুরিটা কেমন ভালো, খুব সুন্দর।
এগুলো তো বাইরে পাওয়া যায় না।
বাইরে শোন, বাইরে দেশের
কয়টা দিনে বাঙালি খাবারটা ঠিক এরকম মনের মতো হয় না, একদম হয় না
তাই না, মনের মতো হয় বলছে, বাইরে দেশে বাঙালি খাবারটা একদম মনের মতো হয় না, কিন্তু খেতে তো হবে। তাই যখন এখানে আসে মার এখানে, তখন একটু মনে স্বাদ মিটিয়ে একটু খাওয়ার চেষ্টা করে, ওই যে কটা দিন বাঙালি খাবারগুলো একটু খাওয়ার চেষ্টা করে, বুঝতে পারলে?
বাঙালি খাবারগুলো।
ওখানে সবটাই পাওয়া যায়, কিন্তু ভালো কোয়ালিটি বা ভালো স্বাদের হয় না, সত্যিই তাই হয়। তখন মনে পড়ে না আমাদের কলকাতার কথা, তো অবশ্যই মনে পড়ে, তাই না?
একদম বাইরে গেলে তখন
বাইরে গেলে তখন কিন্তু কলকাতার কথা মনে পড়ে। সে যা মানুষ বিদেশে থাকুক বা আমাদের এই পশ্চিমবঙ্গের বাইরে থাকুক, এই কলকাতার কথা মনে পড়বেই, বিশেষ করে দুর্গাপুজোর সময়, তাই না বল?
ফুচকা
দুর্গাপুজোর সময় দুর্গাপুজো আর ফুচকা, ওই যে দুর্গাপুজো আর ফুচকা এই দুটো মিস করে, তাই তো? বাবা মিস করিস তো দুর্গাপুজো আর ফুচকা?
একদম।
তোমরা কে কে দুর্গাপুজো আর ফুচকা বাইরে থেকে মিস করো এই কলকাতার জন্য কমেন্টে অবশ্যই জানাবে। আর এই দেখো মার জন্য বেগুন ভাজা কেটেছি, শুধু মা বেগুন ভাজা খাবে, আমাদের জন্য আলু ভাজা হবে। আর ও আবার একটু বাজারে যাবে, একটুখানি পুঁই শাক আনবে।
না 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 না
আর রান্না করবো মাছগুলো দেখলে, মাছগুলো সব ফ্রিজেই রেখে দিয়ে ওগুলো হাতই পড়েনি, বুঝতে পারলে? আহ ওগুলো দেখি কালকে করবো, আজকে যেহেতু নিরামিষ একদম ফ্রিজ থেকে বার করা হয়নি।
না না, ওই না না না।
আর আমের চাটনি বা আম পোড়া খাওয়া হবে, হ্যাঁ দেখি কি হয়, আবার আসছি তোমাদের সাথে একটু পরে। আর Riju ক্যামেরা করছে, আর আমি এখানে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। ওই যে পুঁই শাক আনলো বোন, পুঁই শাক আর এই ঝিঙে দিয়ে কুমড়ো দিয়ে সব দিয়ে একটা পুঁই শাকের তরকারি হবে। এখানে আলু ভাজা কেটেছি, আর এই আমের চাটনি হবে, আর মার বেগুন ভাজা, এগুলো করে নিই। এদিকে টক ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, এগুলো কেটে নিই।
আর দেখি আর কি রান্না বান্না হবে বুঝতে পারছি না, মনে হয় এটাই হবে আজকে, নিরামিষ তো, এই অল্প স্বল্পের মধ্যে দিয়ে আজকে রান্না বান্না হবে। আর খুব গরম লাগছে, অত্যাধিক গরম লাগছে, খুব গরম পড়েছে, সবাই শুধু গরম গরম বলছে। রমিত রে খেয়েছিস বাবা?
হ্যাঁ হ্যাঁ
খেয়েছো? ভালো ছিল কচুরিটা?
হ্যাঁ।
কচুরিটা ভালো ছিল? আচ্ছা, দাদা কি করছে? দাদা কি করছে?
দাদা বাথরুমে আছে।
দাদা বাথরুমে গেছে? ও আচ্ছা আচ্ছা। তরকারিগুলো কেটে নিই, রেডি করে নিয়ে তারপরে আবার গ্যাসটা জ্বালবো।
যাচ্ছে সবজি টবজি।
এতক্ষণে রান্না সারা হলো, এখন এগারোটা দশ বাজে। এতক্ষণে রান্না সারা হলো। এখানে টক ডাল করেছি, আর ওই যে বললাম পুঁই পুঁই শাকের তরকারি, আর এখানে এটা কি বলতো পুঁই শাকের বড়া, এটা চালের গুঁড়ো আর বেসন দিয়ে করেছি। আর এখানে আলু ভাজা, বেগুন ভাজা মার জন্য, আর এই যে গরমের চাটনি, এটা না হলে তো চলবেই না। আর টক দই আছে, ব্যাস এই দিয়েই আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে।
আমার চাটনি আর আলু ভাজাটার দিকে বিশাল লোভ লাগছে।
Riju বলছে চাটনি আর আলু ভাজার দিকে বিশাল লোভ লাগছে, মনে হচ্ছে এখনই খাই, কিন্তু এখন খাওয়ার টাইম হয়নি, দেড়টা না বাজলে হবে না। যতই লোভ লাগুক মানে লোভটা কন্ট্রোল করতে হবে, তাই না? লোভটা কন্ট্রোল করতে হবে, তারপর দেড়টার সময় খাওয়া দাওয়া হবে। যদি পারি আবার তোমাদের সঙ্গে খাওয়া দাওয়ার সময় দেখা করতে আসবো। এবার আমি একটু গিয়ে হাওয়া খাবো, একটু রেস্ট নেবো। মানে এখানে বসলে না, আমি তো দাঁড়িয়ে রান্না করি, জানোই আমার কোমরে ব্যথার প্রবলেম আছে, কিন্তু এই যে এখানে একা একা বসে বসে করছি, সবাই এগিয়ে দিচ্ছে, কিন্তু ওই যে একভাবে বসে আছি না, কোমর লেগে গেছে। এবার আবার উঠতে গিয়ে দেখো না এঁকে বেঁকে তারপরে সোজা হবো। তো চলো এখান থেকে এখন ছুটি, মা এগুলো গোছগাছ করবে, মা এগুলো পরিষ্কার করবে, মা বলছে তুই একটু এসে বিশ্রাম নে। এবার আমি একটু বোনের সাথে গল্প করে আসি। আর একটু সবার মনটা খারাপ, তাই জন্য একটু গল্প করে নিই। সবাই মিলে খেতে বসেছে, মা বসে আছে, এই যে বড় ছেলে বসে আছে, আর এ দেখো এদিকে আমার বোনের ছেলে রমিত বসেছে আর Riju বসেছে। বড়টার পাশে বসাইনি কেন বলো তো? বড়টার পাশে যদি আমার ছোট ছেলে বসে না, তাহলে খুব পিছনে লাগবে খাওয়ার সময়, জানো তোমার বড় ছেলে কেমন পিছনে লাগে, ওই জন্য ও বলেছে না আমি রমিত দাদার পাশেই বসবো। আর বাড়িতে তো দাদার সাথেই খায়, ওই জন্য, তাই না বাবা? বলে দাও ফ্রেন্ডসদের, দাদা দুষ্টু করে তোমার সাথে? কি করে? আর রমিত করে? রমিত তোমার সাথে দাদা দুষ্টু করে? ও তোমার সাথে করে না, তাই না? করে? ও বলছে একটু একটু করে নাকি, কিন্তু তিন ভাইয়ের যা মিলমিশ না, আর কি বলবো। দেখি বাবা, খাও, খেতে থাকো। এ দেখো মাও খাচ্ছে, দেখেছো? আর বলি তোমাদের কি কি রান্না হয়েছে। রান্না ওই যে বললাম টক ডাল, চাটনি, টক দই সব কিছুই আছে, ভাজা ভুজি, আবার পুঁই শাকের বড়া। মানে কি বলো তো, একেবারে জামাই জামাই ষষ্ঠীর ফুল প্যাক, বুঝতে পারলে? কিন্তু আজকে যেহেতু নিরামিষ, মাছ মাংসটা করা হয়নি, কিন্তু এই যেহেতু বোন এই সময় আসে বলেই জামাই ষষ্ঠীটা আগে আগেই আমরা করে নিই, জানো তো। তাহলে আমরা খেয়ে নিই চটপট করে। হ্যাঁ, এদিকে মাও বসে আছে, মানে আমরা দুই বোন বসলে পরে মা স্টার্ট করবে, আমরা যেহেতু বসছি না, তারপরে মাও স্টার্ট করবে। আর জামাই গেছে ওদিকে একটু বাথরুমে গেছে, তারপর ও আসবে।
শুধুমাত্র জামাই ষষ্ঠীতে আমাদের মেম্বারের একজনই নেই, Riju র বাবা এখানে আসতে পারছে না। কেন বলো তো? সংসারে একা মানুষ, শ্বশুর শাশুড়ির বয়স হয়েছে, সেই জন্য আর কাজের থেকে ছুটি পায় না, তো সেই জন্য ও আসতে পারছে না। ওর আসার জন্য মনটা কেমন করছে। কথা বলার সময় পাইনি। আর এখন দেখছো তো পনির করছি। বোন ভেবেছিল যে পনিরটা করবে, যে আমি বলেছিলাম তুই পনিরটা কর, তা ও এত ব্যস্ত যে লাগেজ গোছানোর জন্য, যেহেতু কালকেও চলে যাবে, সেই জন্য ও আর পারছে না। ও ব্যস্ততায় দেখে আমি বললাম ঠিক আছে বাবা, এই খাওয়াটা ডিউ থাক, তোর হাতে অন্যদিন খাবো, আজকে আমি রান্না করে দিই, তুই জিনিসপত্র ঠিকঠাক করে গুছিয়ে নে, তাই না? এতটা দূর যাবে, কোনো জিনিসপত্র যদি ফেলে দিয়ে যায়, তাই না, প্রয়োজনীয় জিনিস, তাহলে খুব অসুবিধায় পড়ে যাবে। তাই জন্য এটা বানাচ্ছি আজকে আমি দই পনির, মানে মালাই পনির, বুঝতে পেরেছো? এই মালাই পনিরের মধ্যে এর মধ্যে সমস্ত মশলা বেটে নিয়েছি, দই নিয়েছি, গরম মশলা নিয়েছি, কাজু বাদাম, পোস্ত, আর নিয়েছি আদা। আদা নিয়েছি। এর মধ্যে আমি রসুন দেওয়া যায়, কিন্তু রসুন আমি আজকে দেবো না, যেহেতু পুরোপুরি নিরামিষভাবে করছি, তাই আমি দই সরি রসুন দেবো না, টমেটো দিয়েছি। হ্যাঁ, দিয়ে আমি এটার মশলাটাকে পেস্ট করে রেখেছি। আর এরকম আলু কেটে নিয়েছি, আলু দেওয়াও যায় নাও দেওয়া যায়। এবার আমি আলু দিয়েই করবো। আর এখানে আছে কাসুরি মেথি, এই কাসুরি মেথিটা লাস্টে দিয়ে দেবো। আমি আগে চটপট করে পনিরটা ভেজে নিই, তারপরে আসছি। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই দেখো তেলটা ছেড়ে দেবে, তারপর জল দেবো। আর আমি এখানে পনিরটা সফট হওয়ার জন্য জলে নুন, গরম জল করে নুন দিয়ে এই দেখো পনিরগুলো ভিজিয়ে রেখেছি, তাহলে না পনিরগুলো স্টিফ হয়ে থাকবে না, বেশ নরম নরম হবে আর বেশ কি সুন্দর ঝোলও ঢুকবে। এর জন্য আমি একটু ভিজিয়ে রেখেছি, জাস্ট দশ মিনিট একটু ভিজবে, তারপরে নামাবার আগে পনিরটা দেবো আর কাসুরি মেথি দিয়ে ব্যাস নামিয়ে ফেলবো। আর যেহেতু বোন চলে যাবে, মনটা সত্যি সবার খুব খারাপ। এই তিন চার দিন বেশ আনন্দের সাথে কাটালাম আমরা সবাই মিলে, কিন্তু ওকেও তো সংসারে ফিরে যেতে হবে, তারপরে ও চলে যাবে, তারপরের দিন আমিও চলে যাবো। মা একা হয়ে যাবে, মা তো খুব মন খারাপ, দুই মেয়েই চলে যাবে, কিন্তু মেয়েকে তো বিদায় করতেই হবে, তাই না? যেতেই হবে যার যার সংসারে, কিছু করার নেই। আবার একটা বছরের হয়তো অপেক্ষা, এইভাবেই চলতে থাকে, তাই না? আবার অপেক্ষা করতে করতে আবার ঠিক সময় চলে আসবে। মিলে সেই থেকে খেলাধুলা করছে আর চিলামিলি যা হয়, সবকটা বাচ্চা একসঙ্গে থাকলে হই হুল্লোড়, তাই না বাবা? রবি দাদা কি করছে?
হ্যাঁ।
রবি দাদা, রবি দাদা পিছনে লাগছে না তো?
হইল।
তোমার দাদা ভাই পিছনে লাগছে, তাই না?
না। হ্যাঁ।
তোর দাদা ভাই পিছনে লাগছে না, তাই না? তোর দাদা ভাই ভালো।
হুম।
তাহলে আমি করে নি। আর এখানটায় না এত গরম লাগে কি আর বলবো, খুব গরম লাগে। দেখো না আমি পাখা নিয়ে বসেছি, মাঝে মাঝে একটু হাওয়া খাচ্ছি, এত গরম লাগছে, খুব গরম এখানটায়। কাসুরি মেথিগুলো এরকম হাতে রোলে জাস্ট ছড়িয়ে দেবো। এবারে জাস্ট একটুখানি মাখা মাখা হয়ে যাবে, টেনে দেবে ঝোলটা, তারপরে আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। ব্যাস হয়ে গেল আমার কি পনির, দই পনির, তাই তো?
এর মতো মালাই পনির বা দই পনির। পরের দিনে সকালে হয়ে গেছে, ওদের শুধু এখন সময় গোনার পালা, মানে টাইম তো কালকে থেকে কাউন্ট হয়ে গেছে, ওরা কখন যাবে কখন যাবে, মন খারাপ সবার। তা এই আর বেরোবে ওরা, ধরো একটার দিকে বেরোবে। ওই যে বোন রেডি হয়ে একটুখানি দোকানে যাচ্ছে, চান ফান হয়ে গেছে, বেরিয়ে গেছে। আবার কবে আসবি বোন? আবার একটা বছরের প্রতীক্ষা, আবার একটা বছরের প্রতীক্ষা।
আবার একটা বছর, এক বছর পর।
রমিত ভালো করে পড়াশোনা করবা।
হ্যাঁ।
রমিত তো গুড বয়, ভালো করে পড়াশোনা করে, রেজাল্ট কত ভালো করে, কত সুন্দর রেজাল্ট করেছে, তোমাদের পরে বলবো।
হুম।
আর এই দেখো সকালে জলখাবার হয়ে গেছে, খাওয়া দাওয়া। সকালে রুটি করেছি, ডিম কষা করেছি, হাঁসের ডিম, হাঁসের ডিম কষা করেছি। ও ওদের তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম, যেহেতু ওরা আগে আগে বেরিয়ে যাবে, ভাত খাবে। তাই এই যে হালকা পাতলা মাছের ঝোল করবো, কাতলা মাছ শুধু জাস্ট জিরে আদা বাটা দিয়ে করবো। এখানে আম পুড়িয়েছি, আম পোড়া আমার বোন ওরা সব খেতে একটু বেশি ভালোবাসে। আম পোড়া শরবত খাবে না, আম পোড়া মাখাবো, আর একটুখানি আলু পোস্ত করবো ভাবছি। ও বলছে আর কিছু করিস না, যাবো অস্থির লাগে গরমে, তো শুধু ওই পোস্ত করবো, ব্যাস এইটুকুই করবো। তারপর রান্না বান্না সেরে নিই, একটুখানি লাস্ট একটু গল্প যদি সময় পাই করবো। কালকে রাত্রি রাত্রি শুতেও দেরি হয়েছে, সবাই মিলে একসাথে গল্প টল্প করলাম। তারপরে বোন মানে বুঝতে পারছো আবার কতদিন বাদে দেখা হবে, তাই না? সেই জন্য এখানে রান্না করছি দেখো, পটল দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে হালকা পাতলা ঝোল করবো, এটা বড় করে ঝোল হবে।
আজকে চলে যাবে মাসি রমেশ ওরা, মনটা খুব খারাপ।
কালকেও কালকেও তো ওনা চলে যাওয়া খারাপ লাগবে আমার।
হ্যাঁ, আমরাও চলে যাব। জীবনের মন খারাপ বেচারা। আর লাস্ট বারের মতন দাদা আর আমি আর রমিত দাদারা লুডো খেলবো লাস্ট বারের মতন, আবার এক বছর পর। এটা ডিজে দেখাচ্ছে, ডিজে।
তো রান্না বান্না হলো কটা বাজে Riju দেখো তো ঘড়িতে, দেখো তো ঘড়িতে কটা বাজে?
এখন এখন বাজে হলো নটা চল্লিশ।
নটা চল্লিশ বাজে। তো তাড়াতাড়ি হয়ে গেল। আর এই দেখো মাছের ঝোল করেছি, হ্যাঁ মাছের ঝোল দুই ভাগে রেখেছি, ধরছিল না এর মধ্যে, এই জন্য ভেঙে চুরে যাবে বলে ওই জন্য হালকা হালকা করে দুই বাটিতে রেখেছি। মাছের ঝোল হয়েছে, কাতলা মাছের ঝোল আর এই যে আলু পোস্ত। আর এই দেখো জুস বানানো হয়েছে। তরমুজ কেউ কামড়ে খেতে চাচ্ছে না, ছেলেরা কেউ খাবে না, তাই জন্য বললাম তাহলে জুস বানিয়ে দাও, টক টক করে খেয়ে নেবে। এই জুস হয়েছে। আর একটা হবে আম পোড়া শরবত, এটা এটা দুপুরবেলা খাওয়া হবে আম পোড়া শরবত, হেভি লাগে। আম পুড়িয়েছি গ্যাসে, গ্যাসেও পোড়ানো যায় জানো তো। এই আম পোড়া শরবতটা মিক্সিতে মানে একদম মিক্স হয়ে যাবে, তারপরে বিট নুন দিয়ে ঠান্ডা জল একটু অল্প করে মিশিয়ে ব্যাস টক টক করে খাওয়া হবে, একেবারে অমৃতের মতো লাগবে। গরমকালে এইসব টক টক খেলে শরীরের অনেক উপকার, তোমরা তো সবাই জানো। আর এই দেখো বোন কি করছে, বোন মিক্সিতে এখন মনে হয় করবে, করে রেখে দেবে।
যাতে একেবারে শটাশট খাওয়া যায়। বল তাড়াতাড়ি রেডি করে রেখে দিচ্ছে, কারণ হাতে সময় নেই এখন, কাজ বাজগুলো রেডি করে রাখি ফটাফট, তাই না?
একদম
তারপরে একটু তো গল্প করতে হবে পাঁচ দশ মিনিট, তাই না? ফোনে ফোনে যতই গল্প করি, যতই ভিডিও কল হোক, তাই না, সামনাসামনি গল্প করার মজাই আলাদা, তাই না বল?
কাজ করতে করতে গল্প।
তো সেই জন্য ভিডিও কল ফোন সবই তো হয়, সবারই হয়, কিন্তু সামনাসামনি মজাটাই আলাদা। চলো আমি এবার এখান থেকে উঠে একটু হাওয়া খাই, ওরা ওগুলো করতে থাক। আর মা বলছে এগুলো এবার গোছাবে, তুই যা ঘরে, মা এগুলো গোছাবে। আর ওরা কি করছে, দাদা রবিদাকে চান করতে গেল?
হ্যাঁ
আর আগে খেয়ে এটা খেয়ে নি নাকি, তারপরে আইসক্রিম। এই দেখো মেশো নিয়ে আসলো, জোর করে মেশো ওদেরকে কিনে দিল, আইসক্রিম খাওয়া হবে।
রবি দাদা,
এটা আবার কাটি আমি, সবাই মিলে এখন আইসক্রিম খাওয়া হবে। এটা কিসের ভ্যানি ইয়ে বাটারস্কচ তো না, বাটারস্কচ। খুব আনন্দ পাচ্ছে ছেলে মিলে, এবার আইসক্রিম খাওয়া হবে,
আমরা সবাই মিলে একসঙ্গে খাবো, খুব মজা হবে।
খুব মজা হবে। মধ্যে দেওয়া হবে। আটটা টুকরো হয়েছে, আটজন আমরা, তাহলে আটটা টুকরো।
আটটা কেন?
কিন্তু জানো তো ভুল করে চামচ আনা হয়নি। আর একটু আগে Riju, আমার Riju কি করেছিল জানো তো, Riju কাঁদছিল, আমার বড় ছেলে দুষ্টুমি করেছিল Riju র সাথে, ওই জন্য খুব কাঁদছিল। জানোই তো বড় ছেলে খুব পিছনে লাগে, দুষ্টুমি করে। ওকে এখন বলেছি যা তুই চানটা করে আয়, সবার চান হয়ে গেছে, আমি একটু বাদে চান করতে যাবো, আইসক্রিমটাকে খেয়ে নি।
হ্যাঁ খুব ভালো,
আচ্ছা এ দেখো Riju খাচ্ছে। কেমন আইসক্রিমটা বলো বন্ধুদের, কেমন খেতে?
খুব ভালো,
বলছে খুব ভালো। আর আমারও এই যে এই বাটারস্কচ ফ্লেভারটাই ভালো লাগে, অন্য কিছু ভালো লাগে না। এই দেখো বোন আর মা এদিকে খাচ্ছে, বড় ছেলে চান করতে গেছে, ওরটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ও আসুক তারপর খাবে। আর আইসক্রিম রাখতে রাখতেই গলে গলে যায় তো, ওই জন্য ফ্রিজে রেখে দিয়েছি। এই যে দুই ভাই খাচ্ছে। বড় ছেলে এত দুষ্টুমি করেছে, ওকে বলেছি তুই আগে চানে যা, তা নাহলে Riju কেঁদেই যাচ্ছে সেই থেকে। আইসক্রিমটা খাওয়ার পরে ঠান্ডা হলো বলবো, তাই না?
একদম নাহলে সানাই বাজছিল।
সানাই বাজছিল, আমার বোন বলছে নাহলে সানাই, ক্যাসের সানাই, তাই না? বিয়ের সানাই বাজছিল। রবি কেমন খেতে?
হ্যালো।
ভালো টেস্ট আছে। এই যে Riju খাচ্ছে, কেমন খেতে বন্ধুদের বোঝাও?
খুব ভালো।
খুব ভালো।
আশীর্বাদ হবে। এই দেখো ব্যাগ গুছিয়েছে, এতগুলো ব্যাগ হবে।
এই যে এই ব্যাগটা যাবে সামনে রাখি, ভুলে যাবে যাওয়ার সময় ব্যাগগুলো সব রেডি হয়ে গেছে। বোনও চুল টুল আঁচড়াচ্ছে, লাস্ট ফিনিশিং জাস্ট এখন দশ মিনিট সময় আছে। আর কি বলবো, খুব খারাপ লাগছে গো। চলো হচ্ছে মা কান্নাকাটি করছে, বোন বোঝাচ্ছে মাকে,
কি হবে?
মা বোনকে বোঝাচ্ছে যে কাঁদিস না, কেঁদো না কেঁদো না, আমি তো আছি, সবাই আছি। মা কান্না করে দেখো দুই ভাই দাঁড়িয়ে আছে, ওদেরও মন টন খারাপ হয়ে গেছে, ওদেরও মন খারাপ হয়ে গেছে, দেখছো?
সাড়ে দশটায় ফোন করবো, গিয়ে পাঠিয়ে
ওদেরও ওই দেখো বাবা বাবাও বোঝাচ্ছে, বাবাও বোঝাচ্ছে, ওই যে ঠাকুর নমস্কার করছে।
ওদের দেশে তোমাকে নিয়ে যাবো, ট্রেনে চড়াবো, যাও।
তাহলে টাটা, আজকের মতো শেষ করছি। খুব খারাপ
এয়ারপোর্টে গিয়ে ফোন
Bye guys.
লাগছে, আবার অন্য ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা দিয়ে দে।